ড্রামটা সোজা করেন। ড্রামের মধ্যে পানিটা কাদা সব ফেলে দেন এগুলেন। এই যেরকম একটা কাটা ড্রাম, এরকম কাটা ড্রাম নিয়ে কাটা ড্রামের মধ্যে কাটা ড্রামটা একটু ধারে, মুকুল ভাই ওই ড্রামটা যেন 6 ইঞ্চি নিচে ডুবে থাকে এরকম পরিমাণে জায়গায় আপনি ড্রামটা রাখেন নিচে,
ইয়া প্লেট দাও, প্লেট ধরে
যেন পানির স্রোত আসলে সব ময়লা ড্রামের মধ্যে ঢোকে। এই যে নেটটা উপর থেকে লাগান লাগবে।
প্লেট দাও।
এই নেটটা আমার পাইপে ফুটা করে দিয়ে দিব, দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন, কুন্ডু অ্যাগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা দেখাচ্ছি আমাদের যে গুলশার পুকুরটা, আমরা যে পুকুরটাতে গুলশা মাছ দিয়েছিলাম আপনাদেরকে পূর্বের ভিডিওতে দেখাইছি, তো সেই পুকুরটাতেই প্রচুর পরিমাণের ফাইটোপ্লাঙ্কটন উপস্থিতি দেখা যাচ্ছে, যেটা খাবারের কারণে হতে পারে বা পুকুরের ধোয়ানি থেকে হতে পারে, বিভিন্ন কারণে হতে পারে। সেটাকেই রোধ করার জন্য আমরা পানি সরাচ্ছি এখান থেকে, ঠিক আছে। তো আমরা এটাতে প্রচুর পরিমাণে ফাইটোপ্লাঙ্কটন তোলার জন্য এই যে মোটর লাগাইছিলাম, তো মোটরে ফাইটোপ্লাঙ্কটনটা উঠতেছে না, নিচ থেকে শুধু পানিটা উঠতেছে, কিন্তু উপরের যে আমার যেটা তোলার উদ্দেশ্য সেটা হচ্ছে যে সবুজ শ্যাওলা অর্থাৎ ফাইটোপ্লাঙ্কটন, এই যে দেখেন। তো সেটা তোলার জন্য আজকে আমরা একটা পদ্ধতি অবলম্বন করব, দেখা যাক সেটাতে কী পরিমাণে কাজ হয়, দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আপনারা দেখবেন আমাদের সাথে, এবং যদি পদ্ধতিটা সফল হয় তাহলে আপনারা ওইভাবে করতে পারবেন। আর আমরা পর এই যে আগামীকালকে এই জায়গাগুলোতে পেঁপের গাছ লাগাই দেবো, আর পুকুরের পাড়ে কী কী করবো সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলেন দেখা যাক মোটরটা তুলে কীভাবে কাজ করা হয়। দেখেন, আস্তে আস্তে আস্তে
থামো, এটা খুলে দাও।
একটু থামেন, ধীরে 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 নেন।
আমি নামি, থামো।
বলবো আপনারা, আমি উপর ধরতেছি, যান। চাচা মোটর সাবধান, পায়ের উপর পড়বে কিন্তু, ভারী মোটর। দেখেন দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ হয়েছে। এখন বান্ধনটা খোলেন, ক্যারেটটা খুলে নেন। আমরা ক্যারেট এইভাবে দিয়েছিলাম যেন সাপ বা মাছ মোটরের ফ্যানে আটকাইতে না পারে। তারপরও একটা সাপ সেদিন আটকায় গিয়েছিল আমাদের এখানে, প্রায় এক হাতের মতো ফ্যানের মধ্যে ঢুকে গেছিলো, মোটর বন্ধ হয়ে গেছিলো। আর একটু থাকলে হয়তো মোটরটা পুড়ে যেত আমাদের। তো আপনি এই দিক থেকে সাবধান, অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। যেহেতু পুকুরে ছোটো মাছ ক্যাটফিশ আছে, ট্যাংরা মাছ, গুলশা ট্যাংরা, তো মোটরে অনেক সময় মাছ তো স্রোতের বিপরীতে চলে, ফ্যানের আশেপাশে মাছ থাকলে আবার ফ্যানে টানে নিবে এবং সে মাছটা কেটে চলে যাবে জমিতে। এই যে পাশে বিস্তীর্ণ মাঠ দেখেন।
দেখি যাবে।
ওই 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 পাইপটা খোলেন, নতুন পাইপ লাগাবো এখানে আমরা। দেন তার দেন, কাটা না, সাবধান।
ওটা থামো।
কাটো, তুমি কাটো, ধরো।
ওটা কেটে দেন। এই যে পাইপটা আমাদের পূর্বে লাগানো ছিল, বাট এটা উঠতেছে না, যে আমরা কেটে দিব আজকে। এটা এখন কেটে আমরা এখানে নতুন পাইপ দিয়ে দিব। মুকুল ভাই, প্লাস্টিকগুলো উপরে ফেলে দিবেন, প্লাস্টিক খুব খারাপ।
আমি ধরো। এখন
হ্যাঁ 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 হ্যাঁ, এখন ভালো করে পাইপটা ধুয়ে নেন, মুখটা ধুয়ে নেন, আর পাইপটা উপরে ফেলে দেন।
খারাপ।
আমরা পাটটাতে পেঁপের গাছ লাগাবো, এদিকে আমরা লাউয়ের গাছ, মিষ্টি কুমড়া গাছ লাগাইছি। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এই যে এই যে এই সকেট সহ, এই সকেট সহ ডাম সোজা করেন, ডাম সোজা করেন। মোটর নিচে এক সাইডে নিয়ে নামা রাখেন না কেন?
আমার মোটর আগে লাগালে, এটা লাগালে আগে
আরে বাবা, আগে লাগাইলে আগে
একটা এই যে আমরা একটা সকেট দিয়ে লাগছে।
যে ঢোক দিলে হাত লাগু স্যার।
এই মুকুল ভাই, ঝোঁক আপনাদের, চাচার হাতে সমস্যা এমনি নড়তেছে নাকি দেখেন
না, উপরে না বেল দাও,
কি লাগবে?
দেখি তো ঢোকেনি।
উপরে না বেল দাও।
ভাঙ্গে চুরে পড়বেন ডামের মধ্যে আপনি লোকটা। দেখেন
টাইম তো
মুকুল ভাই, পা সাবধান। যে পাইপটা লাগানো হচ্ছে, চাচা হয়েছে, খুলবে না,
থাক, ওই থাক না,
এটা খোলার মতো না।
নিচে নামামো।
এখন এখন ডাম সোজা করেন,
ইয়া এখন লেট লাগাও এর উপরে,
আগে ডামটা সোজা করেন।
ও আগে লিখতে যাও,
ওহো, net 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 net
সেইটা নিয়ে
net না,
সেটা লাগবে।
যাবে।
ওই ওই মাথাটুকু খালি কাটে দিলেই হবে হাসা দিয়ে। আর একটু দূরতে নেন, আর একটু দূরতে নেন। হ্যাঁ হ্যাঁ কাটেন, হ্যাঁ এবার টান দেন। ওই জায়গাটা হাসা ধরেন তাহলে তো হয়। উপরে রাউন্ড করে ইয়েটা কাটে দেন। এখন নেটটা ডামের বাইরে দিয়ে বাঁধতে দিবেন।
দেখো মুকুলেরা
কি দেখো, তার
এই যে নেটটা আমরা ধার দিয়ে নামাই দিলাম নিচে, পুরো ড্রামটাকে কাভার দিয়ে দিবে, অর্থাৎ ড্রামের মধ্যে কোনো মাছ এবং কোনো সাপ ওই পানির স্রোতে ভিতরে ঢুকতে পারবে না।
আচ্ছা হেড ফাঁকা আছে
আর না ঢুকলে আমার মোটরের ফ্যানে কোনো কিছু আটকাবে না।
লাগিয়ে দিয়েছেন কে ধারা গিরা যাচ্ছে
জানি।
হ্যাঁ, গিরে গিরে মারেন,
নিচে নিচে জানি, আরো নিচে জানি,
অত নিচে গা আবার তার দাম
তার থাকে সব।
নেট দেন খুলে দেন না চাচা, সেভাবে বাঁধেন।
আমি বান্ধব ধরো
হ্যাঁ, এই যে বাঁধানো হচ্ছে এখন, নেটটা যেন খুলে না যায়।
না
এবং আমরা এই সিস্টেমটা যদি আমাদের কাজ করে তাহলে আমরা এটাতে দুইটা কাজ করতে পারবো। একটা হচ্ছে পুকুর থেকে অতিরিক্ত ফাইটোপ্লাঙ্কটন তুলে ফেলে দিতে পারবো, আবার আরেকটা হচ্ছে মাছ যদি কখনো অক্সিজেন ফল্ট করে তাহলে আমরা মুখের যে ব্যান্ড পাইপটা আছে, এই যে আমাদের ব্যান্ড পাইপ, এই ব্যান্ড পাইপ দিয়ে যেহেতু আমাদের কানেকশানটা একটা এইভাবে আসবে, পরবর্তীতে আমরা পাইপটা খুলে এটাকে যদি এইভাবে ঘুরাই দিই তাহলে পুকুরে পানি আবার পুকুরে পড়বে, এখানে একটা অক্সিজেনের সাপ্লিমেন্ট হিসেবে পাওয়া যাবে। গুলশা ট্যাংরার পুকুরটা হচ্ছে খুবই সেন্সিটিভ পুকুর। এই পুকুরগুলোতে যদি আপনি পানির কোয়ালিটি এক কথায় গ্রাউন্ড ওয়াটার পাতলা রাখতে না পারেন তাহলে আপনার মাছের বিভিন্ন সমস্যা দেখা দিবে, প্রতিদিন মাছ ভাসবে, যেটা আমাদের হচ্ছে। আমরা এটাকে সমাধান করার জন্যেই এই সিস্টেমটা ব্যবহার করতেছি। আর আমাদের মাছ জাগার কারণ হচ্ছে পুকুরে কিন্তু মাছ বেশি নেই, শতাংশে 1000 করে আমরা গুলশা দিয়েছি, বাংলা কোনো মাছ না, সাদা মাছ। আর সাদা মাছ যেহেতু নাই তাহলে আমাদের খাবার কিন্তু এখানে অনেক কিছু খেতে পারতেছে না, যেমন হচ্ছে যে ফাইটোপ্লাঙ্কটন, অত্যাধিক পরিমাণে ফাইটোপ্লাঙ্কটন হয়ে গেছে পুকুরে। এগুলোকে তোলার জন্যই আমরা মূলত সিস্টেমটা করতেছি। আর ফাইটোপ্লাঙ্কটন যখন কমে যাবে পরিমাণের তুলনায়, তখন দেখবেন আমাদের মাছ স্বাভাবিকভাবে খাওয়া দাওয়া করবে আবার। চাচা পরে ধরেন তো উপরে আপনি এই মাথা মাথা ফাটাবেন নাকি? এই ব্যান্ড পাইপ ঘুরে দেন, ওই মাথা দেন, পাইপ ওই মাথা, পাইপ ওই মাথা, এই দেখেন, হ্যাঁ পাইপ ওই মাথা দেন, লাগা দেন, নাম্বার লাগান
তো
বুঝলা।
হতো না চাচা? এখন আপনি একটু উপরে উঠে আসেন, এই যে এরা আগে উপরে আসেন, এই যে নৌকার যে খুঁটিটা নেন, নৌকার উপরে শাড়ির উপরে মেয়েটা খুঁটি মারা লাগবে জায়গাটা, মার বান্ধা লাগবে এই জায়গাতে। ওখানে ওখানে পরে দাঁড়ায়, আগে উপরে দেন, উপরে আসেন, আগে আগে উপরে আসেন।
পরে লিয়ে আসা ওটা
পুরা সেট আপটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন।
ওই পাশে লিয়ে
নেটটা কাটে দেন রে ভাই, নেটের উপর দিয়ে যাবে তো পাইপটা, এই পাইপটা লাগাবেন কিভাবে আপনি তখন? চাচা নেটটা কাটে পাইপটা ঢুকিলেন ভিতরে।
হ্যাঁ লাগে দাও।
চলতে দিব।
হ্যাঁ
তলতে যাবে না রে ভাই, উপর দিয়ে আসবে। যেখানে একটা দাঁড়ি দড়ি কাটলে হয় সেটা আপনি কত রান দড়ি কাটলেন ওই জায়গা?
আমার ধর ধর, এই যে
হতে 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 আবার খুলছেন কি জন্যে?
হয়নি, টাইট করে যাও।
আর টাইট করে দেন। থামেন মগুল ভাই, একটু উপরে আসেন, একটু উপরে আসেন আপনি, একটু উপরে উঠে আসেন। ঠিক আছে। হ্যাঁ ভাই, এই পাশে খুঁড়িটা এই সাইডটা দিয়ে বাঁধতে দেন, পরে কথা বলছি।
দুটা দুটা, হ্যাঁ,
আরোটা খুঁজ লাগে না,
আর একটা খুঁড়ি লাগবে দেওয়া হবে আপনাকে, এটা বাঁধেন।
হচ্ছে না তা
কি হচ্ছে?
তিনটা করে বুঝলে।
হবে না।
এটা হচ্ছে আমাদের ইলেকট্রিসিটি লাইন, পুকুরে পাড়ে আসছে। এটা মোটরের জন্য আমরা করে রাখছি এভাবে বোর্ডিং সিস্টেম। এই যে বোর্ড দিলাম। এখন দেখার বিষয় হচ্ছে মোটর কি চালু হয়েছে? পানি তোলার চেষ্টা করবো আমরা এখন এখান থেকে। দেখি আমাদের পানি টিনের মোটর তো প্রথমে একটু স্টার্টিং একটু সময় লাগে, যদি মোটর স্টার্ট হয়েছে পানি উঠতেছে না, তবে উঠবে, এখনই উঠবে। আমরা একটু ট্রাই করে দেখি। পানি মনে যাচ্ছে, উঠবে উঠবে উঠবে,
টানে ওটা ফ্যান।
পানি উঠবে। আর দেখানোর চেষ্টা করতেছি। পানি মোটর স্টার্টিং হলে একটু সময় লাগে।
ভিতরে বেড়াবার তো রাখো।
ফ্যান ঘুরছে তো নিচে, এই যে
কাজ করা
খুঁড়ি আড়া লেখা লাগবে, এটা একটা খুঁড়ি দেওয়া লাগবে।
ওই দইটা দাও তো,
কোন দড়ি?
দাও দাও।
এই দড়ি আমাদের চাচা টেকনিশিয়ান, চাচা আমাদের টেকনিশিয়ান, এখানকার হেড টেকনিশিয়ান। ইনি প্রায় 10 বছর থেকে আমার সাথে আছে, 10-12 বছরের মতো হবে।
তুমি কই দিবা
ইনি আমার সাথে আমার এখানে চাকরি করেন। এটা তার ছেলে, সে হচ্ছে মানসিক প্রতিবন্ধী, তার জন্য আপনারা দোয়া করবেন।
এই ধরো না তো ওরা লেরে ওরা ভালো না, থাকো না,
মাঝে মাঝে সমস্যা হয়, আবার মাঝে মাঝে ভালো থাকে। আমরা এইভাবে দেওয়ার কারণ হচ্ছে যখন এই ড্রামের মধ্যে পানিটা কমে আসবে তখন চারিদিক থেকে পানি একটা স্রোত আসবে, ওই স্রোতে যেন ময়লাগুলো আমার উঠে চলে যায়। এই যে পানির কালারটা দেখেন, গাঢ় একটা পানির কালার আসছে, দেখেন, দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। তো যারা ক্যাটফিশ চাষ করেন তারা অবশ্যই পানির এই যে বিষয়টা এটা মাথায় রাখবেন। কারণ হচ্ছে এই ফাইটোপ্লাঙ্কটন অতিরিক্ত মাত্রায় থাকলে, কারণ ক্যাটফিশ ফাইটোপ্লাঙ্কটন কখনোই খায় না এইভাবে।
উপর নেটটার উপরে না জিয়া যে কত
আমার অতিরিক্ত ফাইটোপ্লাঙ্কটন কখনো প্রয়োজন হয় টেম্পার, এটাকে আমাকে খুলে নিতে হবে।
ওরা মুখ তুলে জিয়া
এটাকে তুলে ফেলতে গেলে পরে আমাকে এই সিস্টেমে তুলতে হবে।
নেটটা উপর মুখে টানে তুলে, নেটটা উপর মুখে টানা তুলে ওটা খুব মজবুত করে দিয়ে দে।
দেখেন হ্যাঁ, নেট যেন আমার ফ্যানের যেন টান লাগে না। দেখেন, দেখানোর চেষ্টা করতেছি আমরা।
আচ্ছা, দরকার হলে উপরকার দিয়ে ইয়া পাঁচ জালের পাঁচ এই উপরকার এই
আর এটা হচ্ছে আমাদের 60 শতাংশ একটা ক্যাটফিশের পুকুর। এখানে আমরা গুলশা রাখছি 55,000, 5,000 প্রাকৃতিক দুর্যোগ সাপ পোকামাকড়ের জন্য রাখছি।
আচ্ছা বাবা জাবুর জাল তাই ধর এই ইয়া করে টানে নি।
আর 50,000 উপরওয়ালা যদি দেয় তাহলে আমার এখান থেকে দিবে, না দিলে চলে যাবে।
আচ্ছা, এরা আর এই খাবার দে
ক্যাটফিশের কোনো ভরসা নাই। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন।
হয় না।